জন্মের পর কি আপনার সন্তানের ত্বক বিদেশির মতো সাদা দেখায়? আপনার সন্তানের এই অবস্থা দেখে ভয় পাবেন না বা লজ্জিত হবেন না। জানুন এটা আসলে কি এবং কেন হয়।
এটি আসলে শ্বেতী রোগ। এটি এমন একটি ত্বকের সমস্যা যেখানে ত্বকের রং তৈরি করে এমন কোষ মেলানোসাইট ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। ফলে ত্বকে দেখা দেয় ছোট বা বড় সাদা দাগ। এটা কোনো ছোঁয়াচে রোগ নয়, মানে স্পর্শে ছড়ায় না। বেশিরভাগ সময়ই এটি হয় ইমিউন সিস্টেমের ভুল আক্রমণের কারণে। শরীর নিজেই নিজের রং তৈরির কোষকে ক্ষতিগ্রস্ত করতে থাকে। এটা পরিবার থেকেও আসতে পারে, তাই জেনেটিক প্রভাবও থাকতে পারে। দাগগুলো সময়ের সাথে বাড়তে পারে, আবার অনেক সময় একই জায়গায় স্থিরও থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটি জীবনহানিকর নয় এবং ভয় পাবারও কিছু নেই। এর চিকিৎসাও আছে। শ্বেতী রোগ মানেই জীবন থেমে যাওয়া নয়। সময়মতো চিকিৎসা ও নিয়মিত যত্নে ভালো পরিবর্তন আনা সম্ভব।